একটা আছে, একবারে সীমিত দামে ছাড়িয়ে দেবো ভাই।
অল্প দামের ভিতরে সকল শ্রেণীর লোকজন নিতে পারবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। মাঝারি সাইজের গরু আছে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, গরিব মধ্যবিত্ত সবাই নিতে পারবে।
মাঝারি দামের গরু সবাই নিতে পারবে। যারা মনে করেন যে গরু লালন পালন করে খাবি, যে আমি একটা গরু কিনলাম 2 4 5 বিয়ান খাবো, টাকার লাগে একবার পারফেক্ট গরু ভাই।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার আচ্ছা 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 ভাই, কিস্তি চলবে তো দুধের টাকায় চালাইতে পারবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই চলবে, চলবে। ছোটখাটো একটা লোন তুললে গরু মনে করেন যে আপনার কিস্তি চলে যাবে,
ছোট্ট একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই সকল গাভীগুলো কিন্তু পারফেক্ট।
একবার পারফেক্ট ভাই।
একটা মুদির দোকানদার আছে সকালবেলা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই ডিসেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে রকিব ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে মেইন যে কবরস্থান, কবরস্থানটা পার করে এসেই হাতের বাম পাশের প্রথম খামারটাই হচ্ছে রকিব ভাইয়ের রকিব ডেইরি ফার্ম। আর রকিব ভাই এখান থেকে ভ্যারাইটিস কালেকশন বিক্রি করে থাকে, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাপ, রেডি গাপ, এই সকল ধরনের কালেকশন কিন্তু রকিব ভাই করে থাকে। তো আজকে দেখাবো রকিব ভাইয়ের কাছে একটি ভালো জাতমানের একটি গাভী আছে। সেই গাভীটা রকিব ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে এবং গাভীটার সঙ্গে কেমন বাচ্চা আছে, কত লিটার দুধ, এই সকল বিষয়ে আপনাদেরকে জানাবো। এবং দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
গত সপ্তাহের মাল
সব সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে,
জি ভাই, তারপরে মনে করেন যে আবার নতুন 5-6টা গরু নিয়ে আসছিলাম, সবগুলো সেল হয়ে গেছে, একটা গরু আছে।
আজকে দেখাবো কয়টা?
গরুই আছে ভাই, এক পিস, এক পিস গরু আছে, এক পিসই দেখাবো।
এক পিস গরু আছে, এই এক পিসই দেখাবো। জাতমানের দিক দিয়ে কেমন হবে?
একদম খুবই সুন্দর জাতমান কোয়ালিটির গরু হবে ভাই।
আচ্ছা, গাভীটা কি অবস্থায় আছে?
আপনার বাচ্চা দিছে গতকালকে।
বাচ্চা দিছে?
জি ভাই, জি ভাই, সঙ্গে 7 বছর হয়েছে ভাই।
বাচ্চা গতকালকে বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা হয়েছে ভাই? ষাঁড় বাচ্চা হয়েছে।
একবারে মনে করেন যে 6টা গরু কিনছিলাম, 5টা বেচছি আর একটা আছে, একবারে সীমিত দামে ছাড়িয়ে দেবো ভাই।
অল্প দামের ভিতরে সব সকল শ্রেণীর লোকজন নিতে পারবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। মাঝারি সাইজের গরু আছে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, গরিব মধ্যবিত্ত সবাই নিতে পারবে।
মাঝারি দামের গরু সবাই নিতে পারবে।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
এই গাভীটার সর্বোচ্চ দুধ থাকবে কেমন, আইডিয়া দিবেন কেমন?
এটা ভাই প্রথম বিয়ানের গরু, গতকালকেই বাচ্চা দিছে। দুধ গ্যারান্টি দেওয়া সম্ভব না।
আচ্ছা
দুধ গ্যারান্টি নিতে হলে অবশ্যই এক সপ্তাহ পর যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আর গরুটা এখন যে অবস্থায় আছে, আইডিয়া করতেছে এই গরুটার থেকে দুই বেলা 15 থেকে 16 লিটার দুধ পাওয়া যাবে
আচ্ছা, গাভীটা হচ্ছে কি সেকেন্ড বিয়ানের না ফার্স্ট বিয়ানের?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
জি ভাই,
ইনশাল্লাহ তো পরবর্তীতে যা আবার দুধের ল্যাকটেশন বাড়বে সেকেন্ড বিয়ানে।
অবশ্যই দুধ বাড়বে, গরু বড় হবে।
আবার গরুটাও কিন্তু জুয়ান, দুই দাঁত থেকে মাত্র কেবল চার দাঁতে যাচ্ছে, তাহলে তো খামারি ভাইদের জন্য ভালো হবে সেকেন্ড বিয়ানে গিয়ে।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে। জি ভাই, অবশ্যই। আপনার যারা মনে করেন যে গরু লালন পালন করে খাবি, যে আমি একটা গরু কিনলাম 2 4 5 বিয়ান খাবো, টাকার লাগে একবার পারফেক্ট গরু ভাই।
আচ্ছা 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 ভাই, কিস্তি চলবে তো দুধের টাকায়, চালাইতে পারবে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই চলবে, চলবে। ছোটখাটো একটা লোন তুললে গরু মনে করেন যে আপনার কিস্তি চলে যাবে,
ছোট্ট একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই সকল গাভীগুলো কিন্তু পারফেক্ট।
একবার পারফেক্ট ভাই।
একটা মুদির দোকানদার আছে, সকালবেলা দোকানে আসতেছে, বাসায় নিয়ে যা এই গাভীটা পালন করেন, কাজের পাশাপাশি গাভীটা লালন পালন করেন, একটা প্রফিট আসবে কিন্তু।
একটা আপনার এক্সট্রা একটা প্রফিট আসবে। জি ভাই,
তো ভাই কথা বাড়াবো না, তর্স হচ্ছে না, গরুটা দর্শকদের দেখাই, আর এই গরুটার যে সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ সঠিক বর্ণনাটাই জানাবেন।
জি ভাই, চলেন দেখাই।
এক নাম্বার সিরিয়ালে, এক নাম্বার সিরিয়াল বলতেছি কেন, দেখাবোই গাভী একটা রকিব ভাই মাশাল্লাহ সুন্দর একটা প্রিন্টের নিয়ে আসলেন, আনকমন প্রিন্ট, ভরা মাঝারি সাইজের একটি গাভী গরু নিয়ে আসলেন রকিব ভাই।
জি ভাই, জি ভাই,
গাভীটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই,
গাভীটা বর্তমানে কি অবস্থায় আছে?
এটা ভাই আপনার বাচ্চা দিছে গতকালকে।
বাচ্চা দিছে, দাঁত বয়স
বয়স আপনার 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। চার দাঁতে কত নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা।
জি ভাই, এটা ভাই ষাঁড় বাছুর হইছে।
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটাও হলস্টেইন ফিজিয়ান বাচ্চাই হইছে।
বাচ্চাটা কি জাতের? হলস্টেইন ফিজিয়ান। বাচ্চাটার বয়স
জি ভাই, বয়স আজকে একদিন।
একদিন।
জি ভাই,
এখন তো মা বাচ্চা কোথাও জার্নি করতে পারবে না, নাকি 2-4 দিন পরে জার্নি করতে পারবে?
আপনার যদি আশেপাশে হয় এখনই নিয়ে যাওয়া যাবে, কিন্তু আপনার 3-4 দিন 5 দিন পরে নয় ভালো।
তো ভাই
5 দিন বাচ্চার বয়স 4-5 দিন হলে যে কোনো জায়গায় ক্যারি করা অসুবিধা নেই।
বর্তমানে গাভীটা কি শান্তশিষ্ট হবে?
100% শান্তশিষ্ট আছে ভাই,
একটু দর্শকদের কি একটু ধারবার চারটা একটু দেখাবো না?
অবশ্যই দেখানো যাবে,
একটু দর্শকদের একটু বসেন, আপনার লোককে বলেন একটু বসে ধারবার চারটা একটু দর্শকদের দেখাই। এই যে বসছে, একটা একটা করে দেখাচ্ছি।
অসুবিধা নাই। এই যে দেখেন একটা একটা করে টানতেছে, আপনি ফাইন করে দেখেন,
ধারবার চারটা কিন্তু, ধারবার চারটা ক্লিয়ার হবে।
একদম ক্লিয়ার হবে,
চারটা ধারবাটি স্কোয়ার ধারবাট, কোনো ঝাঁঝরা টাজরা হবে না,
এই স্কোয়ার ধারবাট হবে। না না, এই যে গরু দেখেন টানতেছে, কত সুন্দর ঠান্ডা শান্তশিষ্ট।
শান্তশিষ্ট হবে। মা বোনরা চাইলে সবাই টুল পেতে বসে দহন করতে পারবে।
জি জি জি, পারবে।
ভাই সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা ভাই গতকালকেই বাচ্চা দিছে, এটা ভাই দুধের কথা বলা যাচ্ছে না।
আচ্ছা, এখন তো দুইবার তিনবার করে টানতে হচ্ছে।
জি ভাই, এসব গরু আপনার কোনো দর্শক ভাই নিলে আইডিয়া দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এখন বর্তমানে এই গাভীটার থেকে কত লিটার দুধের আইডিয়া দিচ্ছেন?
কোনো দর্শক ভাই যদি নেয় 15-16 লিটার দুধ পাবে এইবারে।
15 থেকে 16 লিটার।
জি ভাই,
এর আগের বিয়ানের কি দুধের ল্যাকটেশন আপনার জানা আছে?
এটা ভাই প্রথম বিয়ান,
এইটা, ও আচ্ছা সরি, এটাই প্রথম বিয়ান। তো 15-16 লিটার দুধের আইডিয়া করে নিতে হবে দর্শকদের।
আইডিয়া করে নিতে পারবে। জি, আর দুধ দেখে নিতে হলে সর্বনিম্ন 10-12 দিন পরে আসতে হবে।
10 থেকে 12 দিন সময় লাগবে পরিপূর্ণ দুধটা বুঝ করে দিতে।
জি ভাই,
তো ভাই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার যদি দাম চাইতে বলেন, দাম চাচ্ছি ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি ভাই,
ভাই আমি তো জানি রকিব ভাই দরদাম করে গাভী গরু বিক্রি করে না, তো
একটা গরুই দিছি ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় সামান্য একটু কথা বলে নিতে পারবে।
সামান্য যৎসামান্য কিছু দরদামের সুযোগ হবে,
জি, হালকা একটু দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরা কথা বলে নিতে পারবে।
তো সমস্যা নাই। রকিব ভাই দরদামের সুযোগ রাখতেছে, সে আসলে সচরাচর ফিক্সড করেই গরু বিক্রি করে।
আমি ভাই 5টা 6টা শুরুতেই বলছি যে 5টা 6টা গরু কিনছিলাম, সবগুলা বিক্রি হয়ে গেছে, এই একটা গরুই আছে। ঠিক আছে ভাই, দেখাই দিচ্ছি, কোন দর্শক ভাইয়ের পছন্দ হলে নিয়ে নিবে।
দাম থাকতেছে, দরদামের সুযোগ হবে, দুধ আইডিয়া
1,75,000, 15 থেকে 16।
16।
যে নিবে সে সরাসরি আইসে নিজের মতো আইডিয়া করে যাচাই বাছাই করে নিবে।
তো রকিব ভাই গরু দেখালামই একটা, তো এই গাভীটা ক্রয় করতে হলে ফোন নাম্বারের যোগাযোগ নাম্বারটা আপনার জানাবেন।
জি ভাই, আমার মোবাইল নাম্বার হলো 01328882440।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
একটা প্রশ্ন থাকবে ভাই, এই গাভীটা ইনকেস আমার বাসায় নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দুধটা মিলল না, সেক্ষেত্রে কি করবেন?
জি ভাই, সেক্ষেত্রে গরু রিটার্ন দেওয়ার সুযোগ আছে, কোনো অসুবিধা নেই।
এবং রিটার্ন চলে আসবে আপনার নিজ খরচে।
জি ভাই, জি ভাই,
সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিবেন।
দর্শকদের বলবো যে যাই কেনেন সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন।
সরজমিনে আসতে হবে, খামারে এসে বাচ্চাটা সুস্থ আছে নাকি, গাভীটা সুস্থ আছে নাকি, চারটা বান ক্লিয়ার আছে নাকি, এইগুলো দেখতে হলে সরজমিনে আসতে হবে।
জি ভাই, জি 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 ভাই,
প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন,
প্রবাসী ভাইদের বোনদেরকে বলবো আপনারা অনলাইনে কোনো কিছু না কিনে আপনার বাপ, চাচা, ভাই, মামা, খালু, শ্বশুর যে থাকে তাকে পাঠা দেন, পাঠা দিয়ে সরাসরি সরজমিনে এসে জিনিসটা দেখে শুনে নিয়ে যাবেন, কোন
তাহলে সবচাইতে বেটার হয়।
বেটার হবে।
তো অসংখ্য ধন্যবাদ রকিব ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।